মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনিও অকপটে স্বীকার করতে বাধ্য হয়েছেন, এই সমস্ত কওমি মাদ্রাসায় আদর্শ মাদ্রাসা, আদর্শ মানুষ গড়ার ক্ষেত্র, আদর্শ মানুষ গড়ার বিদ্যাপীঠ, এগুলো অনেক গুরুত্বপূর্ণ কথা হচ্ছে। শুনেন আল্লাহ কি বলেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। আল্লাহ বলেন, আমি অধিকাংশ মানুষ এবং জিনদের জন্য জাহান্নাম সৃষ্টি করেছি। কেমন মানুষ তারা? আল্লাহ বলেন, লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা, তাদের অন্তর রয়েছে, তাদের বিবেক রয়েছে, বিবেক অনুযায়ী কাজ করে নাই। কোনটা মন্দ কোনটা ভালো বুঝার ক্ষমতা আল্লাহ দিয়েছেন, কিন্তু ভালোটা গ্রহণ করে নাই। কোরআনের ধারে কাছে যায় না, হাদিসের ধারে কাছে যায় না, সুন্নতের বালাই নাই। তারা কেমন মানুষ? তাদের জন্য আল্লাহ জাহান্নাম সৃষ্টি করেছেন। তারা গরু ছাগল, তারা আপনার কুকুর বিড়াল, তারা শুয়োর, তার চেয়েও বেশি খারাপ। সেটা একটু পরেই বলবে, শুনেন। লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আয়ুনুল লা ইউবসিরুনা বিহা। তাদের দুটি চোখ রয়েছে, চোখ দিয়ে তারা বেগানা নারীর দিকে তাকায়, চোখ দিয়ে তারা গান বাজনার দিকে তাকায়, চোখ দিয়ে তারা খারাপ জিনিস দেখতে থাকে, কিন্তু কোরআনের সেই অক্ষরগুলো দেখে না, হাদিসের অক্ষর দেখে না, ভালো জিনিস পড়ে না। তারা তারা এই চোখের মতো নিয়ামতটা পাপের কাজে ব্যবহার করে। ওয়ালাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা, তাদের দুটি কান আল্লাহ পাক দিয়েছেন, এই কানকে যথাযথভাবে ব্যবহার করে না। কান যেখানে ব্যবহার করা দরকার, হাদিস শোনা দরকার, কোরআনের বাণী শোনা দরকার, বিশ্বনবীর সুন্নাহ সম্পর্কে আলোচনা হয়, এগুলো তাদের ভালো লাগে না। তারা কেমন মানুষ শুনেন, উলাইকা কাল আনআম, তারা চতুষ্পদ জন্তু জানোয়ারের মতো, বালহুম আদাল, বরং তার চেয়ে বেশি খারাপ। উলাইকা হুমুল গাফিলুন, তারাই উদাসীন, তারাই জাহান্নামী। শুনেছেন মা ও বোনেরা, কারা জাহান্নামী, কারা উদাসীন, কারা গরু ছাগল, সেই কুকুর বিড়াল শুয়োর তার চেয়েও বেশি খারাপ। যারা কোরআনের শিক্ষায় শিক্ষিত না হয়ে নাস্তিক্যবাদী শিক্ষায় শিক্ষিত হয়, নাস্তিক হয়ে যায়, তারা পশুর চেয়েও বেশি খারাপ। অতএব আপনারা এসছেন, আপনারা আপনাদের সন্তানদেরকে দিবেন, আপনারা বহু বড় বহুত বড় কপাইল্লা মানুষ হয়ে যাবেন। আপনারা আলেমার মা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সারা বাংলাদেশে কোরআনের হাফেজ যারা, তারা প্রতি বছর দুইবার তিনবার করে বিশ্ব চ্যাম্পিয়ন হচ্ছে, কোটি কোটি টাকার মালিক হচ্ছে। দেখেন, আপনারা অনেক সময় মনে করেন জেনারেল শিক্ষায় শিক্ষিত করব, আমার সন্তান আমাকে খাওয়াবে, আমার সন্তান আমাকে রুজি রোজগার করে খাওয়াবে, উপার্জন করে খাওয়াবে। দেখেন, অনেক জেনারেল শিক্ষায় শিক্ষিত, আপনি প্রমাণ পাবেন বাবা বৃদ্ধাশ্রমে। ঢাকায় খবর নেন, হাই লেভেলের শিক্ষিত, মা বাবার কাছে আসে না, বিদেশ পাঠায় দেয়। হ্যাঁ, সন্তান, সন্তানের বউ সব বিদেশ থাকে, মা বাবা ধুকে ধুকে সে বাংলাদেশের বাসায় প্রত্যন্ত অঞ্চলে গ্রামে ধুকে ধুকে মরে। আর একটা সন্তান যদি আপনি আলেম বানান, আপনার মেয়েকে আলেমা বানান, আপনার এই মেয়ে তার শ্বশুরালয় উজ্জ্বল করবে, আপনার পরিবারকে উজ্জ্বল করবে, তার সন্তানদেরকে উপদেশ বাণী শোনাবে, গোটা পরিবার ইসলামের আলোয় আলোকিত হয়ে যাবে। সুবহানাল্লাহ ওয়া বিহামদি, সুবহানাল্লাহিল আযীম। অতএব অতীব গুরুত্বপূর্ণ তাৎপর্যমণ্ডিত আলোচনা এতক্ষণ পর্যন্ত আমি করলাম।